আপনি কি জানেন রাস্তায় ব্যাটারি চালিত অটো চলাচল করা নিষেধ?
জি,
তাহলে আপনি কেন যাচ্ছেন? এবং কি আপনি যে এই রাস্তাটা দিয়ে যে উল্টো যাচ্ছেন, যদি কোনো অ্যাক্সিডেন্টের বা দুর্ঘটনার শিকার হয় সেক্ষেত্রে সেটা ড্রাইভারকে আপনি নেবেন?
আমার একটা রুগী ফোন দিছে, আমি এখান থেকে রুগী আন।
আপনার আপনার এটা কি অ্যাম্বুলেন্স?
জি না,
তাহলে এটা যদি অ্যাম্বুলেন্স না হয়, দর্শক মন্ডলী, উনি বলেছে যে ওনার একজন রোগী কল করেছে। আমরা সাধারণত জানি তিন চাকার ব্যাটারি চালিত অটো রাস্তায় চলাচল করা নিষেধ হাইওয়েতে, তার মধ্যে আবার আপনি চলতেছেন উল্টা, আপনি বলতেছেন রোগীর কথা, রোগী ফোন দিবে অ্যাম্বুলেন্স, আপনার এটা তো অ্যাম্বুলেন্স না, তাই না?
জি না,
আচ্ছা, যদি কোনো দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে সেটার ড্রাইভার কি আপনি নিতে পারবেন?
জি না, জি না, না
সেটা কি আপনি নেবেন? তাহলে এটা আপনি কেন করলেন?
স্যার, ক্যামেরা অফ করেন স্যার।
আপনি একজন ইসলামিক ধার্মিক মানুষ, আপনার মাথায় টুপি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর দাড়ি, কিন্তু এই যে যে কাজটা করছেন আপনি, এটা একটা অন্যায়।
অন্যায়, অন্যায়, রং, রং।
অন্যায়, আপনি ভুল করেছেন, স্বীকার করতেছেন, আর করবেন নেক্সট টাইম কখনো?
জি হ্যাঁ, ঠিক আছে। না, না।
ঠিক আছে, যান। এই ব্যাটারি চালিত অটো প্রথমত রাস্তায় চলাচল নিষেধ, তার মধ্যে আপনি উল্টো আসছেন, ঠিক আছে, যান।
ডাক আছে, ডাক আছে।